যারা ধার্মিক ব্যক্তি, যাদের শিক্ষা দীক্ষা হয়ে যায়, তারা এই মাসে কখনোই আমিষ ভোজন করবে না। তৈলভ্যাং তথা শস্যা পরান্নং কাশং ভোজনং কার্তিকে বজ্জায়ত পরিপূর্ণ ব্রতী ভবেত। অর্থাৎ পরমান্ন, পরশয্যা, তৈল মাখা, পরধন, এই সকল কার্তিক মাসে প্রাক ব্যক্তি ত্যাগ করা উচিত।
তুই চোখে জল দিয়ে আসতেছি ওই সাথে।
এই মাসে পরমান্ন মানে পরের বাড়িতে অন্ন খাওয়া চলে না, পরশয্যা মানে অন্যের বাড়িতে গিয়ে রাত্রি যাপন করা যায় না, তৈল মাখতে হয় না এই মাসে, পরধন মানে অন্যের কাছে পয়সা ধার করতে হয় না। এই সকল কার্তিক মাসে প্রাক ব্যক্তি মানে যারা নিষ্ঠাবান হয়ে চলে তাদেরকে ত্যাগ করা উচিত। কার্তিকে বজ্জায়ত তৈলং, কার্তিকে বজ্জায়ত মধু, কার্তিকে বজ্জায়ত কাশ্যং, কার্তিকে শুক্ল সন্ধিতম। অর্থাৎ কার্তিক মাসে তৈল, মধু, কাঁসার পাত্রে কোনো শুকানো টক, সন্নিহিত মৎস্য, মাংস এসব ভক্ষণ করিলে চণ্ডাল প্রাপ্ত হইতে হয়। আমরা যদি কাঁসার বাসনে এই মাসে ভক্ষণ মানে খাই, মধু পান করি বা খাই, তারপরে তেল যদি আমরা মাখি, তাহলে আমাদেরকে চণ্ডাল প্রাপ্ত হয়। চণ্ডাল মানে চণ্ডালের মতো রাগ নিজের অন্তরে ধারণ হয়। আমরা অনেকেই বলে থাকি যে আমাদের বাড়িতে এই ছেলেটার এত রাগ, একটা চণ্ডালের মতন ব্যবহার করে। তাহলে আমরা চণ্ডালটা কে তৈরি করি? সে কি নিজে তৈরি হয়? আমরা নিজেরাই তাকে চণ্ডাল রূপে তৈরি করি। আর নিজেরাই বলি যে এই ছেলেটার এত রাগ, এই মেয়েটার এত রাগ, চণ্ডালের মতন। কিন্তু রাগটা তো আমরাই তৈরি করে দেই না। আমরা যদি এই সমস্ত নিয়ম না মানি, কাজে তো আমাদের সন্তানাদি চণ্ডালের রূপ ধারণ করবেই। তত্র প্রিয়তমা বিষ্ণু রাধিকা গোপিকা সুত কার্তিকে পূজনীয়া চ শ্রী দামোদর সন্নিধ্য দ্বিজং দামোদর কৃত তৎপত্নী রাধিকা তথা কার্তিকে পূজনীয় তও বাসলঙ্কার ভজনই। অর্থাৎ শ্রীমতী রাধিকায় যাবতীয় গোপিকাগণের মধ্যে হরির অতি বল্লভা। কার্তিক মাসে দামোদর সম্মুখে রাধিকার অর্চনা করা কর্তব্য। আমরা করি কি? কি বলছে যে রাধিকা রূপে আমাদের গৃহে যে আমাদের পত্নী আদি থাকে, সেইটাই আমাদের সামনে রাধিকা। তাহলে আমাদের রাধিকার গুণগান করলে সংসার মঙ্গলময় হয়ে থাকে। তা না করে আমরা কি করি? সবার সামনে অপমান করি, সবার সামনে মারধর করি, সবার সামনে তাকে ছোট করার চেষ্টা করি। তার মানে তোমার সংসারের উন্নতিটা তোমার রাধিকাই সেই সংসারে নিয়ে আসে। আর সেইখানে যদি তুমি তার অনদা, অনাহা, অনাচার করো, তাহলে তোমার সংসার কোনোদিন মঙ্গলময় হবে না। কারণ রাধিকা হলো অষ্টলক্ষ্মীর রূপ। আর অষ্টলক্ষ্মীকে যে অবজ্ঞা করে তার সংসারে কিন্তু গৃহলক্ষ্মী কোনো দিন ঠিক থাকে না। তাই বলছে যে কার্তিক মাসে রাধিকার সম্মুখে রাধিকার পূজা করা প্রত্যেকটি ধার্মিক ব্যক্তির কর্তব্য। এমনকি কোনো বিপ্র বা বৈষ্ণবীকে রাধিকা জ্ঞানে ব্যাসভূষণ সমূহ আহার করালে পরম মঙ্গলকামী হয়। এ মাসে রাধিকা তো পূজা করা উচিতই, আবার রাধিকা রূপী কোনো যোগিনী বা গোপিনীকে রাধিকা জ্ঞানে তাকে ব্যাসভূষণ দান এবং ভোজনাদি করা সংসারের পক্ষে পরম মঙ্গল। জয় জয় শ্রী দামোদর ব্রত প্রেমানন্দ একবার হরি বল। জয় রাধে।